আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম বলবেন?
স্যার, আমার নাম মোহাম্মদ ফাহিম হাওলাদার।
দেশের বাড়ি কোথায়?
স্যার, গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া থানা।
গোপালগঞ্জ জেলা, কোটালীপাড়া থানা।
জি স্যার।
আচ্ছা, আমাদের এখানে কি ট্রেনিং করতে আসছিলেন?
স্যার, আমি এখানে আপনাদের এখানে তিনটা ট্রেনিং করতে আসছি। একটা হচ্ছে OSHA 48 hours work permit receiver, আর হচ্ছে রিগার লেভেল 3।
আচ্ছা, রিগার লেভেল 3, ওশা 48 আওয়ার্স আর ওয়ার্ক পারমিট রিসিভার।
জি স্যার।
আচ্ছা, তার মানে দুইটা সেফটি ট্রেনিং করছেন আর একটা রিগারের ট্রেনিং করছেন।
জি স্যার।
আচ্ছা, প্ল্যানিং কি আসলে?
স্যার, প্ল্যানিংটা হচ্ছে সৌদি আরব যায় বা দেশের বাইরে যায় আমার এই কাজে নিয়োজিত হওয়া। এই রিগার।
আচ্ছা, আমাদের এখানে ট্রেনিং করলেন টোটাল কতদিন?
স্যার, আমি 20 দিন।
20 দিন। কি মনে হয়, পারা যাবে?
জি স্যার, ইনশাল্লাহ।
আচ্ছা, রিগারের সব কাজগুলো পারেন?
জি স্যার, ইনশাল্লাহ।
আচ্ছা, একজন সেফটির কাজগুলো তো কি কি সব তো জানা আছে, তাই না?
জি স্যার।
আচ্ছা, তো দোয়া করি আপনি সৌদি আরবে গিয়ে ভালো কিছু করেন ভাই। আসসালামু আলাইকুম।
জি স্যার, ওয়ালাইকুম আসসালাম স্যার।
সার্টিফিকেটগুলো পাইছেন কি?
জি স্যার, আমি তিনটা সার্টিফিকেট পাইছি স্যার।
আচ্ছা।